কীভাবে সমাধান করবেন, তাদেরকে কি প্রতিশ্রুতি দিয়েছেন? দ্বিতীয় আরেকটা প্রশ্ন হলো যে বাংলাদেশে বিনিয়োগকারীরা এসে যে পরিবেশটা এখন দেখছে, ইয়াটা মানে অবশ্যই তারা কিছু প্রতিবন্ধকতার কথা বলছে। মোটা দাগে আপনাদেরকে কি কি প্রতিবন্ধকতার কথা আপনাদেরকে বলেছে, এগুলো যদি আপনারা একটু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি যদি দেখেন, আসলে আমাদের এই আমলাতান্ত্রিক যে ঝামেলার কথা আপনি বলছিলেন, এর অনেকটাই আসলে এবার বিদেশি বিনিয়োগকারী এসে নিজেরাও দেখছেন যে অনেক ইমপ্রুভ হয়েছে। আমি যদি আপনাকে একটা বেসিক এক্সাম্পল দিই, এবং এটা একটা আমাদের ইনভেস্টর বলছিলেন যে আমাদের এখানে আগে যদি আপনারা আমাদের সরকারি সেট আপ দেখতেন, আসলে এখানে প্রায় 70 জন মন্ত্রী প্রতিমন্ত্রী মিলিয়ে অনেকে থাকাতে আসলে ওনাদের অ্যাপ্রুভাল পেতে বা প্রসেসগুলোকে আপনার পাস করতে অনেক সময় লাগতো। আপনি যদি আসলে আমাদের এখন টপ লেভেলে দেখেন, আমাদের কিন্তু আসলে হাতে গোনা মাত্র কয়েকজন, 25 থেকে 26 জন অ্যাডভাইজার আছে। তার মানে কি, আসলে আপনার ডিসিশনগুলো এখন মোর সেন্ট্রালাইজড হচ্ছে, আরও সহজ হচ্ছে। তো এই জিনিসগুলো আসলে ইনভেস্টর এবার এসে নিজেরাও অনুধাবন করতে পারছে। আমরা নিজেরা যে মিটিংগুলোতে বসেছি, অনেক মিটিংয়ে তারা নিজেরা বলেছে যে এবার এসে তাদের মনে হচ্ছে যে আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি, সেটাতে শুধু প্রতিশ্রুতি না, কিছু কিছু কাজ অলরেডি শুরু হয়ে গেছে। অবশ্যই আমাদের এখন অনেক দূর যেতে হবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমরা আজকে বলতে পারবো না যে আমাদের সবকিছু সর্ট আউট হয়ে গিয়েছে, কিন্তু আমাদের যে প্ল্যানগুলো আছে এবং ছোট ছোট যে স্যাম্পলগুলো আমরা প্রুফ করা শুরু করেছি, এরকম আরও দুই একটি প্রুফ অফ কনসেপ্ট যদি দিতে পারি, তাহলে আস্তে আস্তে ওদের মনে হয় আরও কনফিডেন্স বাড়বে। আর প্রবলেমের কথা যেগুলো বললেন, ঘুরে ফিরে ওই চার থেকে পাঁচটা প্রবলেমই, যে আমাদের অ্যাক্সেস টু রিসোর্সেস একটা, পলিসি কন্টিনিউইটি, ওটা যখন একবার আসে তখন আবার হঠাৎ করে যদি চেঞ্জ হয়ে যায় তাহলে ওদের বিজনেস কেসটাকে মেনটেন করতে কষ্ট হয়। করাপশন আমাদের লং, মানে অনেক দিনের একটি মূল প্রবলেম ছিল। এরকম হাতে গোনা তিন থেকে চারটা যে প্রবলেম আমরা আগেও শুনেছি, ওর বাইরে তেমন কোনো প্রবলেম আমাদের ওরকম করে এবার হাইলাইটেড হয় নাই নতুন। কিন্তু একটা জিনিস ছিল যে সবাই এটা এখন বুঝছে যে আপনার এই নতুন ট্যারিফ এনভায়রনমেন্ট বলেন বা এই নতুন ট্রেড এনভায়রনমেন্টে অনেক চেঞ্জ হয়। তো আসলে শুধু আমরা না, প্রতিটি দেশ, প্রতিটি বিজনেসই আসলে এই জিনিসটাতে আরেকটু কিভাবে ফ্লেক্সিবল থাকতে পারে, আরেকটু কিভাবে অ্যাজাইল থাকতে পারে, যাতে এরকম যদি কোনো চেঞ্জ হয় তাহলে আসলে কুইক অ্যাডজাস্ট করা যায়, এটা নিয়ে আসলে আমার মনে হয় দুই পক্ষ থেকেই কাজ করা রয়েছে।